আসসালামু আলাইকুম দর্শক, আমি আরেকটি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম আমার চ্যানেলে। দেখি আমাদের ক্ষুদে প্রতিযোগী কুইজের উত্তর দিতে পারে কিনা। মামুনি, বলো দেখি কোন পাখি তার বাচ্চাদের দুধ খাওয়ায়?
বাদুড়।
বাদুড়, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ, বাদুড় উত্তর। প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। আচ্ছা মামুনি, বলো দেখি সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাইতে কত সময় লাগে?
আট মিনিট বিশ সেকেন্ড।
মাশাআল্লাহ, হ্যাঁ, এটাই আট মিনিট বিশ সেকেন্ড সময়। একটি প্রশ্ন উত্তর দিতে পারে কিনা আমাদের ক্ষুদ্র প্রতি- প্রতিযোগী। আচ্ছা বলো দেখি আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমেনা।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ আমি নেই। আচ্ছা দেখি আরেকটি প্রশ্ন উত্তর দিতে পারে কিনা আমাদের ক্ষুদ্র প্রতিযোগী। আচ্ছা আচ্ছা মামুনি, বলো দেখি এক কেজিতে কত গ্রাম হয়?
এক হাজার।
এক হাজার গ্রাম। মাশাআল্লাহ, হ্যাঁ এইটাই এক হাজার গ্রাম। দেখি আমাদের প্রতিযোগী কত মাসে এক বছরে বলতে পারে কিনা। আচ্ছা বলো দেখি মামুনি, এক বছরে কত মাস হয়?
বারো।
বারো মাস। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ বারো মাসই হয়। আচ্ছা দেখি আমাদের প্রতিযোগী বলতে পারে কিনা যে এক বছরে কতদিন হয়। আচ্ছা মামুনি, বলো দেখি এক বছরে কতদিন হয়?
তিনশো পঁয়ষট্টি।
মাশাআল্লাহ, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর।